জঙ্গলের রাজা বাঘমশাই সবাইকে ডাক ঢোল পিটিয়ে জানিয়ে দিল, কোনো বাচ্চাকে নিরক্ষ রাখা যাবে না, সবার জন্য শিক্ষা সুনিশ্চিত করতে হবে, সব ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হবে, পড়াশোনা শেষ হলে সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে। শুরু হলো সব শিক্ষার অভিযান। হাতির বাচ্চা স্কুলে এলো, বাদরের বাচ্চা, কচ্ছপের বাচ্চা, উটের বাচ্চা, বিড়ালের বাচ্চা, জিরাফের বাচ্চা, অনেক অনেক প্রাণীর বাচ্চা সেখানে পড়াশোনার উদ্দেশ্যে রওনা দিল। ধুমধাম চলল তাদের পড়াশোনা। ফার্স্ট পরীক্ষা হলো, হাতির বাচ্চা ফেল। কোন সাবজেক্টে ফেল করেছে? হাতি এসে প্রশ্ন করলো, আমার সন্তান কোন বিষয়ে ফেল করেছে? উত্তর আসলো, আপনার ছেলে গাছে ওঠা ফেল করেছে। হাতি পড়ল মহাচিন্তায়, তার ছেলে ফেল, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শুরু হলো খোঁজাখুঁজি, ভালো টিউটর পেতেই হবে, সন্তানের শিক্ষার ব্যাপারে কোনো রকম কমতি রাখা যাবে না। হাতি এখন একটাই টেনশন, যেভাবেই হোক ছেলেকে গাছে চড়ানো শেখানো লাগবে, গাছে ওঠা সাবজেক্ট টপার হতে হবে, এমন সিদ্ধান্ত হাতি নিল। ফার্স্ট পরীক্ষা শেষ হয়ে দ্বিতীয় পরীক্ষা হলো, সেইখানে হাতি, উট, জিরাফ, মাছ সবার বাচ্চা ফেল। দ্বিতীয় পরীক্ষায় এক বানর প্রথম হয়েছে। প্রকাশ্যে মঞ্চে বিভিন্ন গেটের আমন্ত্রণ হলো, বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হলো। সেইখানে টপার হিসেবে বানরের বাচ্চার গলায় মেডেল পরানো হলো। বানর তো আনন্দে আত্মহারা, তার ছেলে টপার হয়েছে, এ গাছ থেকে সে গাছে কি ভীষণ লাফালাফি করছে। সেইখানে হাতির বাচ্চা, জিরাফের বাচ্চা, মাছ সবার বাবা অপমান হলো এবং তাদের সন্তানকে পিটানো শুরু করলো। এত টিউশন, এত খরচ, এরপরও তারা অসম্মান হলো। কোনোভাবেই তার বাবারা মেনে নিতে পারল না। ফাঁকিবাজ, এত চেষ্টা করেও তোদের দ্বারা গাছে উঠানো সম্ভব হলো না, তোরা কি করবি জীবনে? শেখ বাদরের বাচ্চার কাছ থেকে সে কিভাবে গাছে চড়ে? ফেল কিন্তু মাছের ছেলেও হয়েছে, সে আবার প্রত্যেক সাবজেক্টে ফেল, কেবলমাত্র সাঁতার কাটা ছাড়া। হেড স্যার মাছের বাবাকে বলল, আপনার সন্তানের একটাই সমস্যা, সে পাঁচ মিনিটের বেশি ক্লাসে থাকে না, সে চলে যায়। মাছ নিজের সন্তানের দিকে রাগান্বিত হয়ে বলল, তুই কেন পড়া ফাঁকি দিচ্ছিস? মাছের বাচ্চা বলল, মা আমি দম নিতে পারছি না, ভীষণ কষ্ট হয়, আমার জন্য জলের মধ্যে কোনো স্কুল দেখানো যায় না, স্কুলের ব্যবস্থা করা যায় না পানির মধ্যে। মাছ বলল, চুপ কর বেদব, এত ভালো স্কুল আর কোথায় খুঁজে পাবি না তুই, পড়াশোনায় মন দে তুই, তোর স্কুল নিয়ে ভাবতে হবে না। হাতি, উট, জিরাফ নিজের সব সন্তানদেরকে মারতে মারতে বাড়ি নিয়ে যাচ্ছে। পথে মধ্যে এক বুড়ো খেক শেয়ালের সাথে দেখা। শেয়াল বলল, আহা, তোমরা কেন ছোট বাচ্চাদের মারছো, ওদের কি দোষ আছে? উট বলল, আজ মেরেই ফেলবো একে, আমার মান সম্মানের কিছুই রাখলো না। শেয়াল বলল, কি হয়েছে সেটা তো বলো। হাতি বলল, এত বড় শরীর নিয়ে গাছে চড়তে পারে না, বাদরের ছেলে টপার হয়েছে, মান ইজ্জত আর কিছুই থাকলো না। শিয়াল মুচকি হাসি দিয়ে তাদের বাবাকে বলল, তোমরা কি গাছে উঠতে পারো? জিরাফ বলল, আমরা তো পড়াশোনা জানি না, তখন এসব স্কুল ছিল না, থাকলে শিখে নিতাম, অবশ্যই গাছে চড়তে পারতাম। শিয়াল বলল, তোমাদের গাছে চড়ার প্রয়োজনটা কি সেটা বুঝলাম না। শিয়াল হাতিকে বলল, শোনো হাতি, তুমি নিজের বিশালতার শিকড় দিয়ে গাছ তুলতে পারবে, গাছের সবচেয়ে বড় ফলটি তুমি পারতে পারবে, তোমার গাছে উঠা লাগবে কেন? উঠ ভাই, তোমার অনেক ঘাড় উঁচু, ঘাড় বাড়িয়ে দাও, গাছের সর্বোচ্চ ফল পাতা ধরতে পারবে। বোন মাছ, তোমার সন্তানকে কোনো স্কুলে ভর্তি করতে হবে না, ওকে পানির মধ্যে মন ভর্তি করে সাঁতার কাটতে দাও, দেখবে একদিন তোমার ছেলে নদী অতিক্রম করে সমুদ্রে চলে গেছে, সাত সমুদ্র পার করে তোমার নাম উজ্জ্বল করে দেবে। ওকে রাজার স্কুলে মোটেও পাঠাতে হবে না, ও মারা যাবে দম বন্ধ হয়ে।